নির্মমতা, শোক আর প্রতিবাদের এক অনন্য সংমিশ্রণে ঢাকার দেয়ালগুলো আজ মুখর। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যে ভয়াবহ ট্র্যাজেডি ঘটেছিল তার বর্ষপূর্তিতে বাংলাদেশ আওয়ামী লীগ আজ পুলিশ হত্যা দিবস পালন করছে। ঠিক এক বছর আগে দেশের চারশো ষাটটি থানায় সংগঠিত পুলিশ হত্যা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনাগুলো আজও মানুষের স্মৃতিতে জ্বলজ্বল করছে। সেই বেদনা বিদুর দিনটিকে কেন্দ্র করে রাজধানীর অলিগলি থেকে শুরু করে ব্যস্ত সড়ক পর্যন্ত ছেয়ে গেছে পোস্টারে। গভীর রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কর্মীরা এসব পোস্টার লাগান। পোস্টারগুলোতে নিহত পুলিশ সদস্যদের ছবি প্রদর্শন করে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়েছে। আওয়ামী লীগের এক নেতা বলেন, গত বছরের এই দিনে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নিষ্ঠুর হামলা হয়েছিল। আমরা বিচার চাই, এটাই আমাদের বার্তা। এই পোস্টার অভিযানে এখনো পর্যন্ত কোনো সংঘর্ষ বা অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। শহরের গুরুত্বপূর্ণ মোড়, ফ্লাইওভার, দেয়াল এবং গলির মোড়ে মোড়ে দৃশ্যমান এই পোস্টার সাধারণ মানুষের কৌতূহল ও আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেউ একে রাজনৈতিক প্রতিবাদের শক্তিশালী ভাষা হিসেবে দেখছেন, আবার কেউ উদ্বেগ প্রকাশ করছেন নিরাপত্তা পরিস্থিতি নিয়ে। এদিকে নিরাপত্তা বাহিনী জানিয়েছে যে তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে। আওয়ামী লীগ জানিয়েছে তারা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি চালিয়ে যাবে এবং সরকারের কাছে পুলিশ হত্যার বিচারের দাবি অব্যাহত রাখবে।